এটা দেখতে ঠিক লিট্টির মতো, দেখে মনে হচ্ছে তো যেটা লিট্টি না, এটা লিট্টি না, লিট্টির মতনই একটা কচুরির রেসিপি। এটা কিন্তু খুব মুচমুচে এবং দারুণ খেতে লাগবে একবার যদি এভাবে বানান। এটা খুব সহজে বানানো হয়ে যাবে এবং খুব হেলদিও। এটা কিন্তু তেলে ভাজতে হবে না, তেল ছাড়াই আপনারা এটা খুব ভালোভাবে ভেজে নিতে পারবেন এবং মুচমুচেও হবে। তার সাথে আমি দিয়েছিলাম তেঁতুলের চাটনি। দেখুন চাটনিটা কিন্তু অপূর্ব লাগে এটার সাথে খেতে। আর আমি এখানে ছোলার তরকারি বানিয়েছিলাম, কালো যে ছোলা, যে আলু কাবলিতে যে ছোলাগুলো আমরা খাই সেই ছোলার তরকারি আর এই তেঁতুলের চাটনি দিয়ে এই রেসিপিটা খেতে কিন্তু অপূর্ব হবে। তার জন্য দেখে নিন আমি রেসিপিটা কিভাবে বানাচ্ছি। আমি এখানে 1 কাপ কড়াইশুঁটি নিয়ে নিচ্ছি। কড়াইশুঁটিতে এখন খুব ভালোভাবেই পাওয়া যায় বাজারে। কড়াইশুঁটির কচুরি খেয়েছেন অনেক রকম, কিন্তু এটা এভাবে বানিয়ে দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ অন্য রকমের কচুরি হবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। 1 কাপ কড়াইশুঁটি নিয়েছি, তাতে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, দুটো কাঁচা টমেটো দিয়েছি। টমেটোটা দিলে টেস্ট আরও ভালো হবে, তাই আমি এখানে কাঁচা টমেটো নিয়েছি। এক মুঠো ধনে পাতা আর এক মুঠো পুদিনা পাতা নিয়েছি। নিয়ে এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। নিয়ে এটাকে খুব ভালোভাবে আমি মিহি করে পেস্ট করে নেব। আমি খুব ভালোভাবে মিক্সির বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে এবার এর মধ্যে আমি কাঁচা টমেটোটাকে কুচিয়ে দিয়ে দিলাম, যাতে খুব ভালোভাবে বাটাটা হয়ে যায়। আর আমি বড় এক টুকরো আদা নিয়ে নিলাম, সেটাকেও ভালোভাবে কেটে নিয়েছি। নিয়ে এটাকে খুব ভালোভাবে আমি পেস্ট করে নেব। এখানে কিন্তু কোনো রকম জল দেওয়ার দরকার নেই, জল ছাড়াই এটা খুব ভালোভাবে পেস্ট হয়ে যাবে। যেহেতু কড়াইশুঁটি রয়েছে, তারপর ধনে পাতা পুদিনা পাতা রয়েছে, তাই কোনো রকম জল ছাড়াই এটাকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। যদি খুব ভালো পেস্টও না হয় কোনো অসুবিধা নেই। এবার আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে 1 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি আর 1 চামচ গোটা জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম। জিরেটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়ে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম কড়াইশুঁটি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়ব। এখানে কিন্তু কোনো রকম জল আমি ব্যবহার করব না। খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। নিয়ে এটাকে পুরো শুকিয়ে টাইট করে নিতে হবে। খুব ভালোভাবে এটাকে নেড়ে একদম শুকিয়ে নিতে হবে। তার জন্য আমি এখানে কিছু শুকনো মশলা দেব। এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
স্বাদ মতো চিনি দিলাম। চিনি দিলে টেস্টটা অপূর্ব হবে, তাই আমি এখানে চিনি দিলাম। এখানে যদি আপনারা চান চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, আর যদি চান আপনারা এখানে রসুন বাটাও দিতে পারেন, রসুনেরও একটা গন্ধ আসবে সুন্দর। আমি এখানে রসুনটাকে বাদ দিয়েছি, চাইলে আপনারা এখানে রসুন দিতেই পারেন। এবার এটাকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে এটাকে শুকনো করে নিতে হবে, যাতে কোনোভাবেই নিচে পুড়ে না যায়। আর একটা মজার জিনিস দেবো যেটা এর স্বাদটাকে দ্বিগুণ করে দেবে, তার জন্য আমি এখানে 2 চামচ দিচ্ছি ছাতু। ছাতুটা দিলে এটার অপূর্ব স্বাদ হবে, এটার স্বাদটাকে আরও বাড়িয়ে দেবে। আর এই যে পুরটা আমি বানাচ্ছি এটা কোনোভাবেই ফেটে বেরিয়ে যাবে না এই ছাতুটা দিলে। আপনারা যখন কড়াইশুটির কচুরি বানাবেন তখন এর মধ্যে ছাতু দিয়ে দেখবেন, ছাতু দিলে কড়াইশুটির পুরটা কোনোভাবেই বেরিয়ে যাবে না। এবার এটা তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমি একটা থালার মধ্যে 2 কাপের মতন একটা বাটি মেপে আমি আটা নিয়ে নিচ্ছি, আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম হাফ চা চামচ, আর এখানে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, জিরে গুঁড়ো দিলাম হাফ চা চামচ, আর দিচ্ছি জোয়ান আমি হাফ চামচ দিচ্ছি। এখানে আমি আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা কিন্তু ময়দা দিয়েও বানাতে পারেন। এবার আমি এর মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। দিয়ে এই শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে প্রথমে মেখে নেব। তারপর আমি অল্প অল্প জল দিয়ে এটাকে একদম খুব শক্ত করে মাখবো। যেভাবে রুটি মাখা হয় সেভাবে কিন্তু মাখবো না, তার থেকেও টাইট করে এটাকে মাখবো, তবে গিয়েই এটা খেতে ভালো হবে, খাস্তা হবে এবং মুচমুচে হবে, খেতে কিন্তু অপূর্ব লাগবে। এভাবে বানালে কখন যে আপনারা একটার বেশি 2-3টে খেয়ে নিয়েছেন টেরও পাবেন না, এতটাই টেস্টি হবে। দেখুন আমি কিভাবে আটাটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি খুব শক্ত করে। আর একসাথে অনেকটা জল দিয়ে দিলে আটাটা যদি বেশি নরম হয়ে যায় তখন আবার আটা মেশাতে হবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না, তখন মশলাপাতিগুলো কম হয়ে যাবে। তাই অল্প অল্প করে জল দিয়ে খুব টাইট করে একেবারে মেখে নিতে হবে। মাখা প্রায় হয়ে এসছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 10-15 মিনিটের মতন রেখে দেব। রেসিপিটা আপনারা দেখুন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। দেখা শেষে অবশ্যই কমেন্ট করে দেবেন, আর দেখার পর লাইক অবশ্যই করবেন, লাইক করবেন। আর যদি ভালো লাগে রেসিপিটা তাহলে শেয়ার করতে পারেন। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 10-15 মিনিটের মতন রেখে দেব।
10-15 মিনিট পর এটাকে আমি খুলবো, খুলে এটাকে আবার একটু ভালোভাবে মেখে নেব। এদিকে যে আমি কড়াইশুটির পুরটা বানিয়েছিলাম সেটা নামিয়ে নিয়েছি, এটা একদম ঠান্ডা হয়ে গেছে। এটাকে আবার আটাটাকে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটার থেকে একদম ছোট ছোট লেচি করে নেব। দেখুন, একদম ছোট ছোট লেচি করে নিয়ে হাতেই এটা আমি চ্যাপটা করে নেব। এটা কিন্তু কোনো রকম বেলার দরকার নেই, হাতে একদম সমান করে আমি পাতলা করে নিচ্ছি। খুব ভালোভাবে পাতলা করে নিয়ে আপনাদের যত রকম বড় সাইজ পছন্দ আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ বানাবেন। এবার যে কড়াইশুটির পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে মুখটাকে বন্ধ করে দেব, যাতে কড়াইশুটির পুরটা কোনোভাবে বেরিয়ে না যায়। খুব ভালোভাবে দেখুন মুখটাকে আমি বন্ধ করে দিলাম। দিয়ে এবার এটাকে একটু গোল করে সমান করে নেব। এভাবেই সমস্তগুলোকে আমি বানিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো এটা বানাতে পারেন। আমি গোল বানাচ্ছি বলে আপনাদেরও গোল বানাতে হবে এমন কোনো কথা নেই। এভাবেই আমি সমস্তগুলোকে বানিয়ে নেব। দেখুন একটা বানানো হয়ে গেছে, যেন কোনোভাবে ফেটে না যায়। এভাবেই আমি সমস্তগুলো বানিয়ে নিচ্ছি। পুরটা একটু বেশি দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। দেখুন আমি আবার একটা বানিয়ে নিচ্ছি। আবার এইরকম নর্মালভাবেই বানাচ্ছি, আমি কোনো রকম ডিজাইন করছি না। এটা কিন্তু শুধুও চায়ের সাথে খেতে খুব ভালো লাগবে, একদম মুচমুচে হবে। আবার যদি চান আমি যে তরকারি বানিয়েছি সেই তরকারি বা চাটনি বা দইয়ের সাথেও খেতে কিন্তু এটা একদম খারাপ লাগবে না। দেখুন বানিয়ে নিয়েছি। এভাবেই সমস্তগুলোকে আমি বানিয়ে নেব এক এক করে। সবগুলো বানানো হয়ে গেছে দেখুন। এবার আমি গ্যাসের উপর যে আপ্পাম যে মেকার থাকে সেটা বসিয়ে দিয়েছি। দিয়ে অল্প অল্প করে সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এইটুকু তেল দিয়েই এটা সম্পূর্ণ ভাজা হয়ে যাবে। সবগুলোতে আমি তেল দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একদম মিডিয়ামে করে রেখেছি। এবার এর মধ্যে আমি যে কচুরিগুলো বানিয়ে রেখেছি সেগুলো দিয়ে দেব। যতক্ষণ না একটা সাইড ভাজা হচ্ছে আমি উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। দেখুন সবগুলো তৈরি হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। এবার এগুলো সব দিয়ে দিচ্ছি। আমি এটার সাইজেই সবগুলো বানিয়েছি, আপনারা চাইলে বড়ও বানাতে পারেন, ছোটও বানাতে পারেন, যেরকম খুশি আপনারা বানাতে পারেন। তবে আপ্পাম মেকারই থাকতে হবে এমন কোনো কথা নেই, এটা আপনারা ফ্রাই প্যান বা কড়াইতেও বানিয়ে নিতে পারেন।
এটা আমি তেল দিয়ে ভাজছি, আপনারা চাইলে ঘি দিয়ে ভাজতে পারেন বা শুধুও এইরকম বানাতে পারেন। সেখানে তেল কোনো রকম না দিয়ে বা ঘি কোনো রকম না দিয়ে সেটাও কিন্তু খেতে খারাপ লাগবে না, ভালোই লাগবে। এভাবে আমি উল্টে পাল্টে খুব ভেজে নেবো। বাইরে ছাঁকা তেলেও কিন্তু আপনারা ভেজে নিতে পারেন। ছাঁকা তেলে ভাজলে এটা টেস্ট আরও ভালো লাগবে খেতে। আমি স্বাস্থ্যের কথা মাথায় রেখে আটায় দিয়ে বানিয়েছি এবং এটার মধ্যে কোনো রকম ছাঁকা তেলে ভাজছি না, সামান্য অল্প একটু তেল দিয়ে এটাকে উল্টে পাল্টে একদম লাল করে ভেজে নেব। তবে দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে রাখতে হবে। স্লো আছে এটাকে বানাতে হবে যাতে খুব ভালোভাবে এটা ভাজা হয় এবং মুচমুচে হয়, সেদিকে নজর রাখতে হবে। তার জন্য গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম স্লোতে করে রাখতে হবে। এভাবে রেখে আমি উল্টে পাল্টে ভাজতে থাকবো। এখান থেকে কিন্তু গ্যাসের পাশ থেকে সরলে চলবে না, তাহলে পুড়ে যেতে পারে। তাই এখানে বসেই আপনাদের এটা ভেজে নিতে হবে। ভালোভাবে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখান থেকে সবগুলোকে তুলে নেব। সমস্তগুলোকে নাবিয়ে নিয়ে পরিবেশন করব। এটা ওই ছোলার তরকারি আর তেঁতুলের চাটনি দিয়ে। এটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন বা সকালবেলার ব্রেকফাস্টেও খেতে পারেন। আগের দিনে যদি এগুলো বানিয়ে রাখেন, পরের দিন শুধু ভেজে খেলে কিন্তু দারুণ লাগবে খেতে, চটজলদি তৈরিও হয়ে যাবে আগের দিন যদি বানানো থাকে। সবগুলো বানিয়ে আমি নাবিয়ে নিয়েছি, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এবার এটা কি সুন্দর আওয়াজ হচ্ছে, তাতে বোঝা যাচ্ছে যে খুব সুন্দর মুচমুচে হয়েছে এটা। আমি একটা ভেঙে দেখিয়ে দেবো, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে ভেতরটা পুড়ে ঠাসা আর একদম বাইরেটা একদম খুব মুচমুচে, দারুণ লাগবে খেতে। এটা আওয়াজ শুনেই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও দেব খুব সহজে পৌঁছে যাবে। আওয়াজ শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, কত সুন্দর একটা আওয়াজ আসছে। এবার আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা একদম পুড়ে ঠাসা। এটা কিন্তু দুর্দান্ত হবে খেতে। অবশ্যই একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের রেসিপিটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ আমার রেসিপিগুলো দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে একটা জানাতে ভুলবেন না। দেখুন আমি তেঁতুলের চাটনি আর তরকারি দিয়ে এটাকে পরিবেশন করেছি। তেঁতুলের চাটনিটা ঠিক ঘনত্বটা এরকম হবে। এইরকম গাঢ় তেঁতুলের চাটনি যদি হয় তাহলে খেতে কিন্তু এটা খুব ভালো লাগবে। আর এটা ছোলার তরকারি।